সবচেয়ে বড় কথা হলো ভাই, আমার ফুল নেওয়ার কোনো মানুষ নেই। যদি ফুল নেওয়ার মানুষ থাকতো তাহলে অবশ্যই শাপলা বিলে যত ফুল আছে সবগুলো। হে গাইস, আসসালামু আলাইকুম। ইতা অবস্থা সবার আসুননি বালা খাইছুননি বাদ বাড়ি ঘরে কিতা কিতা সংবাদ। আমি আছি বালা, এখন শুনবেন সব আমার আলাবালা হতাগুলা। তো গাইস আজকে খুবই হ্যাপি, কারণ আজকে সকালে ঘুম থেকে সব উঠে যাইতেছি একটা জায়গায়। আমাদের হবিগঞ্জ শহরে একটা ভাইরাল জায়গা আছে, জায়গাটার নাম হচ্ছে শাপলা বিলতে। সেখানে যাওয়ার জন্য আমরা রেডি হয়েছিলাম। তো আমাদের বাইক আছে, তিন চারটা বাইক যাইমু। তো প্রথম যারা আমি নিয়ে গেছিলাম তাদের সাথে কোনো বাইক আছিল না, তো আমরা চারজন গেছিলাম এক বাইকে। আগের দিন রাত্রে অফিস থেকে ডিউটি করে এসে ঘুমাইছি আর বলতে পারি না। সকালে আমার বন্ধু বান্ধব কল দিয়ে দিতে অবস্থা শেষ। তো তো হঠাৎ ঘুম ভাঙলো, ঘুম ভাঙার পর দেখি পাঁচটা হয়ে গেছে। তারপর তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বেরিয়ে গেলাম। যাওয়ার পর ওনারা সবাই ওয়েট করতেছিল। তারপর সোজা ওদেরকে নিয়ে একটা টান দিলাম। একদম সকালে ঠান্ডা বাতাসে সাইকেল টানা যায় না, তো খুব আস্তে আস্তে গেছি, এত বেশি টান দেয় নাই। তো অনেক ঠান্ডা, অনেক ওয়েদারটা অনেক শীতল ছিল, ঠান্ডা আবহাওয়া। সত্যি বলতে সকালের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। আর সূর্যোদয়ের কথা কি বলবো, অসাধারণ একটা সূর্য ছিল। আমি এর আগে কখনো এত সময় ঘুম থেকে সকালে উঠি নাই। ফার্স্ট টাইম যখন উঠছি, ওঠার পরে তো একটা সুন্দর লাগছে যা বলার বাহিরে। তো যাই হোক, আমরা যাওয়ার জন্য বিশ্ব রোডে গেলাম। বিশ্ব রোডটা টান দিলাম, টান দিতে পারি না কারণ রাস্তাঘাটে জাম, গাড়ি পাওয়া যায় এদিক সেদিকে, গাড়ি যায় কোন দিকে জানি ধাক্কা মারা দেয়, তাই ভয় আর বেশি টান দেয় নাই। আর আমার পিছনে একজন যে ছিল, ও অনেক বাইক উঠতে ভয় পায়, তাই ওর বেশি দূরে টান দেয় নাই। ও আমাকে টান দিলে স্পিড তুললে মনে করেন আমাকে পেটের মধ্যে সিমটি মারে যাতে স্পিড না তুলি। তো যাই হোক, আস্তে আস্তে আমরা চলে গেলাম আমাদের যে স্থানে স্থানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো বিশ্বরীতে নামবো কিছুক্ষণ পর, নামার পর দেখতে পারবেন আমাদের কি একটা অবস্থা রাস্তা। তারপর দিকে যাওয়ার পর যাওয়া লাগে শাকির মাহমুদ ফায়ার হইয়া। তো শাকির মাহমুদ একটা রাস্তা আছে, এটা পড়ছে চুনারুঘাট থানার মধ্যে একটা রাস্তা। রাস্তার অবস্থা কি বলবো ভাই, রাস্তা দেখে আমার সাইকেল উইকেল যা আছে সবকিছু জ্বালা জ্বালা মনে ছুটে গেছে। আর আমাদের পিছনে যারা বসা ছিল তাদের অবস্থা তো একদম শেষ। রাস্তাটা এমন একটা খারাপ অবস্থা রাস্তা। যাই হোক, ওদের সাথে রাস্তা নিয়ে চলে গেলাম। তো যাইতে যাইতে চলে গেলাম বাগানের ভিতরে ঢুকে গেলাম। তারপর ঢুকে গেলাম চা বাগানের রাস্তা দিয়ে। চা বাগানের রাস্তাটা অসাধারণ একটা রাস্তা, কি বলবো ভাই, অত একটা সুন্দর লাগতেছে যা বলার বাইরে। চা বাগানের দৃশ্য দেখে আমরা মনোমুগ্ধ। আসলে আমরা গর্ব করতে পারি যে আমাদের হবিগঞ্জ জেলার ভিতরে এত সুন্দর একটা জায়গা আছে, এত সুন্দর একটা প্লেস আছে যা বলার বাইরে। এত সুন্দর জায়গা আমাদের চুনারুঘাটের ভিতরে। যারা চুনারুঘাট শহর ঘুরছেন, যার জন্য চুনারুঘাট এরিয়াটা ঘুরছেন, তারা বলতে পারবেন চুনারুঘাটের সৌন্দর্য কি। তারপর শাপলা বিল যাওয়ার যে মুখটা আছে, মুখের মধ্যে শুনলাম ওরা যে বাগানে যারা কাজ করারা নাকি খনন করে রাখছে যাতে কোনো গাড়ি টাড়ির ভিতরে না যেতে পারে। এদিকে গাড়ি যাওয়া প্রবেশ নিষেধ। তো আমরা গাড়ি কি করবো, একজন একজনের গাড়ি ধাক্কাই দিয়ে উপরে তুলে ওয়াসে নিতেছি, আগলে দিয়ে নিতেছি। কি করবো কিছু বলার নেই, যেহেতু বাইক নিয়ে আসছি অবশ্যই ভিতরে যাওয়া লাগবে, যতই কষ্ট হোক না কেন বাইক নিতে হবে আস্তে আস্তে। তারপর আমি আমার বাইকটা নিয়ে গেলাম, আমার বাইকটা ভিতরে নেওয়ার জন্য। আমার বাইকটা সবার চেয়ে ওজন বেশি এখানে, তো আমার বাইকটা নেওয়ার জন্য সবাই এগিয়ে আসলো। আমরা বাইকটা আস্তে আস্তে এক এক করে সবগুলো বাইক তুলে নিলাম। তারপর ধাক্কা ধাক্কি করে সবাই বাইক তুলে নিলাম। তারপর চলে গেলাম শাপলা বিলের যে রাস্তা, যে মুখটা আছে, এখানে দেখতেছি বাগানেরা যারা আছে তারা নাকি বাদ দিয়ে রাখছে যাতে বাইক টাইক না যাইতে পারে। এখানেও বাদ দিয়ে রাখছে, সবখানে শুধু বাধার বাধা।
তাই হোক বাইক টেনে টেনে কোনো চিপা চাপাইতে নিয়ে গেলাম। তারপর দেখতে পারতেছি ওইদিকে সামনে দেখা যায় শাপলা বিল। যাই হোক তিন চার ঘন্টা জার্নি করার পর অবশ্যই শাপলা বিলে পৌঁছাইলাম। তো শাপলা বিলটা আগের মতো নাই, দুই হাজার চব্বিশ সালে যেরকম জাঁকজমক ছিল এরকম অবস্থা নাই। তো যাই হোক আস্তে আস্তে হবে আশা করি। তারপরও আমরা প্রচুর মানুষ পাইছি, আমার অনেক ভালোবাসার মানুষ পাইছি, আমার ফ্রেন্ড সার্কেল যারা ছিল সবাইকে এখানে পাইছি, পাই অনেক হ্যাপি লাগলো। তারপর বাইকটা জায়গার মধ্যে রেখে আমরা নেমে গেলাম। আমি নেমে যাওয়ার সাথে সাথে আমার দ্বারা কিছু ছেলে মেয়ে অবশ্যই আসলে আসলো ফুল দেওয়ার জন্য। ওরা এখানে ফুল বিক্রি করে দশ টাকা পিস, দশ টাকা পিস করে ফুল বিক্রি করে প্রতি আড়াতে দশ টাকা। তো ওদের কাছ থেকে ফুল নেওয়ার জন্য ওরা আমার কাছে বেরিয়ে ধরছে। সবাই শুধু আমাকে দেখাই দিতেছে যে ওর কাছে যা, ওর কাছে টাকা আছে, ও ফুল নিবে, ও ফুল নিবে, ওর ফুল নেওয়ার মানুষ আছে। তো সবচেয়ে বড় কথা হলো ভাই, আমার ফুল নেওয়ার কোনো মানুষ নেই। যদি ফুল নেওয়ার মানুষ থাকতো তাহলে অবশ্যই শাপলা বিলে যত ফুল আছে সবগুলো কিনে নিয়ে তাকে উপহার দিতাম। যাই হোক এসব ফুলের কথা বলে লাভ নাই। এখন আমরা শাপলা বিলে কী কী করি না করি তো সবগুলো আপনারা দেখবেন। তো এখান থেকে একটা শাপলার আটি নিয়ে আমরা মনে করেন ফটোশুট করতে চলে গেলাম। তো কী কী করি শুধু আপনারা এখন দেখেন।
ফাইনালি সবাই শাপলা বিলে। এই যে সকাল কটার দিকে ফোন দিছিলাম, ধরেন পাঁচটার দিকে, পাঁচটার দিকে ফোন দিছিলাম না, পাঁচটার সময় উঠছিলাম। এখন বাজে প্রায় আটটা, আটটার মতন। সবাই
সব দোষ ইলোগিরি, দুষ্ট কো বলে ইলোগিরি
না দোষ আমার, কারণ আমার লেডিস, আমি ঘুম থেকে উঠছি একটু লেট করিয়া। ঘুমটাও দিছস,
ঘুমটা কি দেয়া?
ঘুমে ফোন ঢুকে না মোবাইল।
তারপর সবার আগে বাপটাপ নিয়ে আমি ভিডিও করতে শুরু করলাম, পিক তোলা শুরু করলাম, পিকও তুললাম, ভিডিও করলাম। তারপর বন্ধুদের সাথে কিছু মজা মাস্তি করলাম, তারা কি বলে না বলে এগুলো শুনলাম।
তো গাইস ফাইনালি শাপলা বিল দেখা শেষ। এখন যার যার বাড়ি দাঁড়িয়ে দিছি গা।
বিদায় বিদায়
আবার দেখা হবে, কবে দেখা হবে জানি না, বাট যখন দেখা হবে নেক্সট টাইমে যাওয়া দেবো।
এখন মায়াতলি দেখা হচ্ছে,
আর এখন দেখতেছি মায়াতলি, যেখানে আমাদের আফরান নিশো আসছিল। রেডি?
এখন দেখা হবে।
তারপর শাপলা বিল শেষ করে আমরা চলে আসলাম আমাদের অলিপুরে। আমাদের অলিপুর সিটি পার্কের সামনে একটা বিরিয়ানি হাউস আছে, সেখানে এসে আমরা সবাই খাবার খাইতে শুরু করলাম। কারণ সকালে আমরা কেউ খাওয়া দাওয়া করে যাই নাই, সবাই আমরা খালি পেটে গেছিলাম, কেউ কোনো জায়গায় খাওয়া দাওয়া করে নাই, কোনো জায়গায় দাঁড়ায় খাওয়া দাওয়া করে টাইম পাই নাই। তো ভাবছিলাম সবাই ঘোরাঘুরি শেষ করে অলিপুরে এসে কিছু হালকা নাস্তা খাওয়া দাওয়া করে নিব। তো খাওয়া দাওয়া নাস্তা শেষ করে আমরা চলে গেলাম যার যার বাসায়।